হ্যালো বন্ধুরা, আবারও আপনাদের সবাইকে স্বাগত একটা নতুন video তে, নতুন মন্দিরের সন্ধানে। আজ আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনা জেলার বাবা বড় কাছারির মন্দির দর্শনে। বিস্তারিত জানতে পুরো video টা দেখতে থাকুন। বাবা বড় কাছারি মন্দির যাওয়ার জন্য আপনারা জোকা আমতলা সাইড দিয়েও যেতে পারেন, আবার বাঁকড়ার সাইড দিয়েও যেতে পারেন। ফার্স্ট যে গলিটা আপনাদের দেখালাম সেটা হচ্ছে আমতলাগামী রাস্তা, আর সেকেন্ড যে গলিটা দেখালাম সেটা বাঁকড়াগামী রাস্তা। দুটো রাস্তার মাঝখান দিয়ে যে গলিটি ঢুকে গেছে সেইটা হচ্ছে বাবা বড় কাছারি যাওয়ার রাস্তা। সেখান থেকে হেঁটেও যেতে পারেন অথবা ভ্যান বা অটো করেও যেতে পারেন। মাত্র 10 টাকা মাথাপিছু ভাড়া নিয়ে আপনাদের বাবা বড় কাছারি মন্দিরের সামনে ওরা নামাবে। বাবা বড় কাছারি মন্দিরের পেছনে অনেক বড় ইতিহাস লুকিয়ে রয়েছে। 1740 খ্রিস্টাব্দে বাংলার নবাব তখন ছিলেন আলীবর্দী খাঁ। সেই সময় ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে বর্গি আক্রমণ চলছে। সেই বর্গীদের হাত থেকে মুক্তি পেতে সেখানকার গ্রামবাসী শ্মশানে গিয়ে আশ্রয় নেয়। চারিদিক ছিল গভীর জঙ্গলে ঘেরা। সেই গভীর জঙ্গলেই একদিন এক সাধু জঙ্গল অতিক্রম করার সময় সেই শ্মশানে আশ্রয় নিল। ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন গ্রামবাসীদের মুক্তিদাতা। কিন্তু হঠাৎই এক চৈত্র মাসে নীলগাজনের দিনে সাধু মারা গেলেন। আর যেখানে তার সমাধি দেওয়া হলো সেখানে জন্ম নিল এক অশ্বত্থ গাছ এবং বর্তমানে সেই গাছটিকে ঘিরেই বাবা বড়কাছারির মন্দির। কথিত আছে বড়কাছারির মন্দিরের পাশে যে গঙ্গার ঘাটটি আছে সেই ঘাটটিতে স্বয়ং বাবা শিবশম্ভু এসে রোজ স্নান করেন। সেখানকার গ্রামবাসীরা এটিও বলেছেন যে স্বয়ং বাবা শিবশম্ভু এবং তার নন্দীভৃঙ্গি এবং ভূতেদের নিয়ে তিনি রোজ সেখানে কাছারি বসান। তাই এই মন্দিরটির নাম বাবা বড়কাছারির মন্দির। বাবা বড়কাছারির মন্দির এবং ইতিহাস 250 বছরের পুরনো। কথিত আছে যে বাবার কাছে কিছু চাইলে বাবা তাকে খালি হাতে ফেরান না। প্রত্যেক দিন এখানে অনেক ভক্তের সমাগম ঘটে। অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা বাবার কাছে ছুটে আসেন নিজেদের ইচ্ছা পূর্তির জন্য। বাবার কাছে পুজো দিতে এসে অনেক মানুষ এখানে মানত করে যান এবং সেই ফল পূর্তি হয়ে গেলে তারা পুজো দেন এবং ডন্ডি কাটেন। এখানে পুজো দেওয়ার জন্য অনেক দোকান আছে, মিষ্টি, প্যারা যা ইচ্ছা কিনে আপনারা পুজো দিতে পারেন। এবং দেখবেন অনেক দোকানে নিজেদের ইচ্ছা লেখার জন্য কিছু পৃষ্ঠা দেয়, সেই পৃষ্ঠায় আপনারা আপনাদের গোত্র, নাম এবং যেটা আপনারা চান সেই ইচ্ছাটা লিখে বাবা বড় কাছারির মন্দিরে বেঁধে দিয়ে আসতে পারেন। তবে অনেক কেউ বলে সেই ইচ্ছা নাকি পূর্ণ হয়। সেই হেতু আপনারা দেখবেন মন্দিরের বাইরের গ্রিলগুলোতে পুরোই সুতো দিয়ে কাগজে বাঁধা থাকে। সবাই নিজেদের ইচ্ছাগুলি ওর মধ্যে লিখে বাবার মন্দিরের পাশে গিয়ে বেঁধে দিয়ে আসেন, যাতে বাবা সেটিকে পূর্ণ করেন। এই বিশ্বাসেই অনেক মানুষ এই মন্দিরে ছুটে আসেন এবং বাবার মন্দিরে পুজো দিয়ে সেই ইচ্ছা লিখে বেঁধে দিয়ে আসতে পারেন। মন্দিরে পুজো দেওয়ার জন্য অনেক ধরনের ডালা আপনারা পাবেন, যেমন 21 টাকা, 31 টাকা, 51 টাকা, 101 টাকা। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ডালা ক্রয় করে পুজো দিতে পারেন।
মন্দিরে বিশেষত প্রচণ্ডই ভিড় হয়, যার জন্য পুজো দিতে অনেকটা সময় লেগে যায়। কিন্তু আমরা সেখানে পৌঁছেছিলাম বিকেলের সময়টা, যে সময়টা মন্দির বন্ধ হয়ে একটু মন্দিরের পাশটা ধোয়ানো হয়। আপনারা সেটা ভিডিওতে লক্ষ্য করে থাকবেন যে মন্দিরটা তখন ধোয়ানো হচ্ছিল যখন আমরা গেছিলাম। এখানে ভিড় হয় বিশেষত ভোরবেলা এবং সকালবেলার দিক করে। চলুন এবারে যে মন্দিরের ইতিহাস আপনাদেরকে এতক্ষণ ধরে বললাম সেই মন্দিরটা আপনাদেরকে দেখানো যাক। এটি হচ্ছে সেই বাবা বড় কাছারির মন্দির এবং তার ওপরের গাছটি হচ্ছে সেই অশ্বত্থ গাছ। দেখুন সেই ইচ্ছা পূর্তির কত ধরনের কাগজ মন্দিরের গ্রিলের বাইরে বাঁধা আছে। দেখুন এখন মন্দিরটি ধোয়ানো হচ্ছে এবং এটি হচ্ছে সেই যেখানে ধূপ টুপ দেওয়া হয়, সেখানেও কত ধরনের ভগবান রয়েছে। আজকের ভিডিওটি আপনাদের কেরম লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। যদি ভিডিওটি একটু ইনফরমেটিভ লেগে থাকে নিজের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং এরকমই ইনফরমেটিভ video পেতে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। হর হর মহাদেব।